Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC নিয়োগ সংক্রান্ত মামলাগুলি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন। গত 7ই নভেম্বর শেষবারের মতো প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে SSC মামলাগুলি শুনানির জন্য নথিভুক্ত হয়েছিল, কিন্তু সময়ের অভাবে শুনানি হয়নি। প্রধান বিচারপতি পরিবর্তন হওয়ার পর SSC মামলার শুনানির তারিখ 19শে নভেম্বর পড়লেও দিন পরিবর্তন হয়ে যায়। অবশেষে নতুন প্রধান বিচারপতির বেঞ্চে SSC মামলাগুলি শুনানির জন্য নথিভুক্ত হলো। এখন দেখে নেব এই বেঞ্চে কোন কোন বিচারপতি থাকবে এবং SSC মামলার শুনানি কখন হবে। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত হওয়া 28শে নভেম্বরের কজ লিস্ট। এটা দেখুন চিফ জাস্টিস কোর্ট, এই কোর্টে কিন্তু SSC মামলার নতুন করে শুনানি হবে। এখানে বিচারপতি থাকবে অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার। এই বেঞ্চে SSC মামলা শুনানি হবে এবং SSC মামলাটা শুনানির জন্য নথিভুক্ত হয়েছে 43 নম্বর সিরিয়ালে। এর আগে দেখুন ফাইনাল ডিসপোজাল স্টেজে যে মামলাগুলি রয়েছে 28, 29 এবং 30 নম্বরে, এবং এখানে দেখুন লেখা আছে ফাইনাল ডিসপোজালে এখানে 41 নম্বরে একটা মামলা আছে এবং 42 নম্বরে একটা যে ইন্স্যুরেন্স কোম্পানি মামলা আছে এবং 43 নম্বরে যে SSC-র মূল মামলা, যা ডায়েরি নম্বর 9586 2024, State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, এবং এই মামলার সাথে কিন্তু 117টা মামলা কিন্তু কানেক্টেড রয়েছে। এছাড়া এই 117টা কিন্তু মামলা ছাড়াও কিন্তু SSC-র কিছু মামলা অ্যাডমিশন স্টেজে কিন্তু এখনও দু এক মামলা, কিছু মামলা নথিভুক্ত হয়েছে। সেটা দেখুন এখানে লেখা আছে, দেখুন ফ্রেশ ফর অ্যাডমিশন স্টেজে SSC-র মামলা রয়েছে 44 নম্বরে Sandip Gun versus State of West Bengal, এবং এই মামলার সাথে কিন্তু মামলা চারটে মামলা আরও কানেক্টেড রয়েছে। এই 44 নম্বর সিরিয়ালই হচ্ছে ওই দিন চিফ জাস্টিস কোর্টের শেষ সিরিয়াল। তারপরে 2 নম্বর কোর্টের দেখুন এখানে দেওয়া আছে, অর্থাৎ SSC মামলাটা কিন্তু একেবারে শেষের দিকে নথিভুক্ত হয়েছে। তাই SSC মামলার শুনানির সম্ভাবনা কিন্তু আগামী 28শে নভেম্বর নেই বললেই চলে। যদি নতুন প্রধান প্রধান বিচারপতি যদি মনে করেন যে সঞ্জীব খান্না যদি মনে করেন যে SSC মামলাটি দ্রুত শুনানি করে তার নিষ্পত্তি করবেন, তাহলে SSC মামলার শুনানির সম্ভাবনা রয়েছে, নাহলে কিন্তু সম্ভাবনা নেই বললে চলে। যদিও শুনানি হয় কিন্তু দীর্ঘ শুনানি কিন্তু 28শে নভেম্বর হবে না। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।